প্রিয় এসএসসি দুই হাজার পঁচিশের পরীক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা গণিত সাজেশন নিয়ে একটু আলোচনা করব, একদম শেষ মুহূর্তের সাজেশন হিসাবে। তো যেহেতু আমাদের আর কয়েকদিন পরই পরীক্ষা, তো পরীক্ষার আগে এই বিষয়গুলো যদি তোমরা একটু ভালো করে খেয়াল করো তাহলে কিন্তু গণিতে একটি ভালো রেজাল্ট তোমরা করতে পারবে। তো গণিতে আমরা জানি যে চারটি ভাগে আমাদের বিভক্ত গণিত বইয়ের মধ্যে। বীজগণিত, বীজগণিত আমাদের সৃজনশীলে তিনটি প্রশ্ন আসে, যেখান থেকে আমাদের দুইটির অ্যান্সার করতে হয়। জ্যামিতি থেকেও তিনটি প্রশ্ন আসে, যেখান থেকে আমাদের দুইটির অ্যান্সার করতে হয়। ত্রিকোণমিতি ও পরিমিতি মিলেও আমাদের তিনটি প্রশ্ন আসে, যেখান থেকে আমাদের দুইটির অ্যান্সার করতে হবে। এবং পরিসংখ্যান থেকে দুইটি প্রশ্ন আসে, যেখান থেকে আমাদের অ্যান্সার করতে হবে একটি। এই ষাটটি প্রশ্নের উত্তর আমাকে করতে হবে ষাটটি সৃজনশীলের। তো এই ষাটটি সৃজনশীলের জন্য কিন্তু আমাকে অনেক বেশি পড়তে হবে, অনেক অধ্যায় কভার করতে হবে, বিষয়টি সেটা না। আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে একটু সাজেশন ওয়াইজ যদি আমরা পড়ি বা বিগত সালে যে প্রশ্নগুলো আসছে সেটা অ্যানালাইসিস করে যদি আমরা পড়ি, তাহলে কিন্তু আমরা এই ষাটটি সৃজনশীল পরীক্ষাতে খুব সহজেই আমরা কমন ফেলতে পারবো। তো চলো আমরা সেই বিষয়টা আমরা একটু দেখি। তো আমরা শুরুতেই আলোচনা করব হচ্ছে বীজগণিত নিয়ে। তো দেখো, আমাদের যে ক বিভাগে যে থাকবে বীজগণিত, সেই বীজগণিতে আমাদের দুইটির অ্যান্সার করতে হবে। কয়টির অ্যান্সার করতে হবে? তিনটি থাকবে প্রশ্ন, এখান থেকে আমাকে দুইটির অ্যান্সার করতে হবে। তো দেখো আমাদের অধ্যায় রয়েছে বীজগণিতের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটি অধ্যায় আমাদের রয়েছে। তো এই আটটা অধ্যায়ের কিন্তু আমাকে পড়তে হবে না, ঠিক আছে? যে অধ্যায়গুলো থেকে বিগত সালে প্রশ্ন বেশি আসছে, যে অধ্যায়গুলো থেকে পরীক্ষাতে প্রশ্ন আসে, শুধুমাত্র সেই অধ্যায়গুলো আমাকে বাছাই করে পড়তে হবে। তো এই আটটা অধ্যায়ের মধ্যে কোনগুলোকে আমি আগে বাদ দিব, সেটা হচ্ছে এই এক নং অধ্যায়, এটা পড়তে হবে না, কারণ এই এক নং অধ্যায় থেকে পরীক্ষাতে তেমন প্রশ্ন আসে না। তারপরে এই যে পাঁচ নং অধ্যায়, এটিও আমাকে পড়তে হবে না, পাঁচ নং অধ্যায় থেকেও প্রশ্ন পরীক্ষাতে খুব বেশি একটি আসে না। আর বাকি যে অধ্যায়গুলো রয়েছে এগুলো থেকেই সাধারণত ঘুরিয়ে ফিরে প্রশ্ন আসে। তবে এর মধ্যেও তুমি এই যে বারো অধ্যায় থেকেও খুব বেশি একটা প্রশ্ন আসে না, তবে মাঝে মাঝে আসে, ঠিক আছে, তবে বেশি একটা আসে না, ঠিক আছে। তো আমার থাকলো কি দুই তিন চার এগারো আর তেরো, এইখান থেকেই মূলত প্রশ্ন আসে। এগুলো পড়লে তোমাদের তিনটার মধ্যে তিনটাই তোমাদের কমন পড়বে, ঠিক আছে? তিনটার মধ্যে তিনটাই কমন পড়ার সম্ভাবনা আছে, আর দুইটা তো পড়বেই। তারপরেও তোমাদের অনেকের কাছে এগারো নং অধ্যায়টা যদি একটু কঠিন মনে হয়, এগারো নম্বর অধ্যায়টাও তোমরা চাইলে স্কিপ করতে পারো, ঠিক আছে। এখন আমি দেখাবো এখান থেকে তোমরা আসলে পড়বে কি। এই যে দুই নং অধ্যায়, তাহলে আমার অধ্যায় আসলে থাকলো কোনটা গুরুত্বপূর্ণ হচ্ছে দুই তিন চার আর হচ্ছে তেরো। এই তিনটি এই চারটি অধ্যায় আমরা একদম ভালো মতো পড়ব। আর পাশাপাশি যদি আমাদের সময় থাকে আমরা সাপোর্টিং হিসেবে আমরা এগারো নম্বর অধ্যায়টা পড়ে রাখবো, বুঝতে পারছো? কিন্তু দুই তিন চার আর তেরো এই চারটি অধ্যায় যদি ভালো মতো পড়ি তাহলে বীজগণিতের কিন্তু আমরা এখান থেকে কিন্তু দুইটি সৃজনশীলের অ্যান্সার আমরা করতে পারবো। এখন আমরা দেখব এখান থেকে কি কি পড়ব। তো দেখো অধ্যায় দুইয়ে, অধ্যায় দুই আমাদের দুইটি অধ্যায় রয়েছে, একটা হচ্ছে দুই দশমিক এক আর একটা হচ্ছে দুই দশমিক দুই। তো দুই দশমিক একে আমরা আমাদের বইয়ের মধ্যে দেখব অনুশীলনের কিছু অঙ্ক রয়েছে। তো এর মধ্যে তোমরা যদি চার, পাঁচ, ছয়, সাত আর এই বারো নম্বর অঙ্ক, এই অঙ্কগুলো যদি ভালো মতো করো, বুঝে বুঝে করো, তাহলে এই অঙ্কগুলোর মধ্যে দিয়ে কিন্তু পরীক্ষাতে আসবে। অর্থাৎ সংখ্যা চেঞ্জ থাকবে, বাট এই নিয়মের অঙ্কগুলোই কিন্তু পরীক্ষাতে বারবার আসে। বুঝতে পারছো? দুই দশমিক এক থেকে। আর দুই দশমিক দুই থেকে যদি দেখো তুমি তিনটি সৃজনশীল আছে দুই দশমিক দুইয়ে, একুশ, বাইশ আর হচ্ছে তেইশ। এই তিনটি সৃজনশীল যদি তুমি ভালো মতো রিভিশন দিয়ে পড়ো তাহলে এখান থেকেই কিন্তু পরীক্ষাতে আসবে। তার মানে দুই দশমিক এক আর দুই দশমিক দুই দুইটা মিলে একটা সৃজনশীল আসবে। সেখান থেকে দুই দশমিক দুই থেকেই মূলত মেইন সৃজনশীলের মেইন অংশটা থাকে দুই দশমিক দুই থেকে। সেক্ষেত্রে তোমরা একুশ, বাইশ ও তেইশ নম্বর যে সৃজনশীল আছে এই সৃজনশীলটা যদি ভালো মতো বুঝে করতে পারো তাহলে দেখবা এখান থেকেই কিন্তু এই নিয়মের মধ্যে থেকে কিন্তু পরীক্ষাতে চলে আসছে। তো এই অঙ্কগুলো তোমরা একটু ভালো মতো করবে। এরপর দেখো অনুশীলনী তিন। অনুশীলনী তিনে কিন্তু অনেকগুলো পার্ট আছে, তিন দশমিক এক, তিন দশমিক দুই, তিন দশমিক তিন, চার, পাঁচ এরকম। তবে প্রশ্ন সাধারণত আসে তিন দশমিক এক এবং তিন দশমিক দুই থেকে, ঠিক আছে। আর তিন দশমিক তিন ও তিন দশমিক চার এগুলো আসে ক নাম্বারের জন্য। অর্থাৎ তুমি যদি তিন দশমিক এক যদি বলি, তিন দশমিক একে আছে বর্গ নিয়ে অঙ্ক, ঠিক আছে, বর্গের সূত্রের অঙ্ক। তো সেখান থেকে তোমরা পাঁচ থেকে যে দশ অঙ্কগুলো রয়েছে, এই পাঁচ থেকে দশ এই অঙ্কগুলো ভালো মতো করলে এখান থেকেই তোমরা এই নিয়মে কিন্তু পরীক্ষাতে আসে তিন দশমিক এক থেকে। আর তিন দশমিক দুই, তিন দশমিক দুই হচ্ছে আমাদের ঘন, তাই তো, অর্থাৎ কিউবের সূত্র দিয়ে যে অঙ্কগুলো, তো সেখান থেকে তুমি যদি করো তাহলে তোমার মেন বইয়ের সাত থেকে সতেরো নম্বর যে প্রশ্নগুলো, এই সাত থেকে সতেরো এই প্রশ্নের উত্তরগুলো যদি তুমি পারো, ভালো মতো বুঝে করতে পারো, এই নিয়মেই পরীক্ষাতে তোমাদের প্রশ্ন আসবে। তাহলে দুই দশমিক এক, দুই দশমিক দুই থেকে একটা সৃজনশীল, তিন দশমিক এক, তিন দশমিক দুই থেকে আর একটা সৃজনশীল কিন্তু তোমরা পরীক্ষায় কমন পাবে। তবে তিন দশমিক এক, তিন দশমিক দুইয়ের পাশাপাশি তোমরা তিন দশমিক তিন এর জন্য করতে পারো, এটা ক নাম্বারের জন্য ইম্পর্টেন্ট, ক নং, ঠিক আছে। সৃজনশীলে যে ক নাম্বারটা থাকে না, দুই নম্বরের প্রশ্ন, সেই দুই নম্বরের প্রশ্নের জন্য কিন্তু তিন দশমিক তিন ইম্পর্টেন্ট, কারণ উৎপাদকের বিশ্লেষণ সেখান থেকে আসে। তবে মেইন সৃজনশীলটা থাকবে তিন দশমিক এক আর তিন দশমিক দুই থেকে। তাহলে তোমরা এই তিন দশমিক এক, তিন দশমিক দুই ভালো করে এখান থেকে পড়বে।
এরপর দেখো আমাদের হচ্ছে চার, অনুশীলনী চার, চারে তোমরা দেখো চারে দুইটা পার্ট আছে, একটা হচ্ছে চার দশমিক এক আর একটা হচ্ছে চার দশমিক দুই। চার দশমিক একে আছে সূচক, সূচক আছে। তো সূচকের অঙ্ক কিন্তু সহজ, বিশেষ করে চার দশমিক এক দুই দুইটাই সহজ, সূচক আর লগ অল্প কিছু অঙ্ক আছে, এখান থেকে করলে নিয়মটা বুঝলেই কিন্তু তোমরা পারবে। তারপরে তুমি চার দশমিক এক থেকে সাত আট নয় চোদ্দো পনেরো, তারপর হচ্ছে দুইটা সৃজনশীল আছে একুশ ও বাইশ, একুশ ও বাইশ দুইটা সৃজনশীল আছে। এই দুইটা সৃজনশীলের আলোকে কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসে। তবে সেক্ষেত্রে এই অঙ্কগুলো পারলে তোমাদের জন্য কাজটা আরও সহজ হয়ে যায়, সূচকের অঙ্কগুলো, ঠিক আছে? তাহলে সূচকের অঙ্ক থেকে এই অঙ্কগুলো একটু বুঝে বুঝে করবা, তাহলে কিন্তু তোমরা পারবা। আর চার দশমিক দুই আছে লগারিদমের অঙ্ক, লগারিদমের অঙ্ক থেকে লগারিদমের অঙ্কই আছে অল্প কয়েকটা, মাত্র পাঁচ ধরনের প্রশ্ন আছে, ঠিক আছে? এক থেকে পাঁচ, এই অঙ্ক সবগুলোই তোমাদের করতে হবে লগারিদমের। তাহলে তোমরা যদি সূচকের অঙ্কগুলো আর এই লগারিদমের এই অঙ্কগুলো যদি করো তাহলে এখান থেকেই কিন্তু তোমরা একটা সৃজনশীল কমন পাবে। তাহলে দেখো আমার কিন্তু তিনটা সৃজনশীলের মতো হয়ে গেছে, এইখান থেকে একটা সৃজনশীল, এইখান থেকে একটা সৃজনশীল, এইখান থেকে একটা সৃজনশীল, ঠিক আছে? আর হচ্ছে তেরো নাম্বার, তেরো নাম্বারে দেখো তেরো নাম্বারে আছে তেরো দশমিক এক আর হচ্ছে তেরো দশমিক দুই। তো তেরো নাম্বারে দেখো যে এই আমাদের ধারার অঙ্ক, সেখানে তেরো তেরো দশমিক একে আছে পাঁচ ছয় বারো, তারপরে তেরো চোদ্দো পনেরো ষোলো। এই অঙ্কগুলো যদি তুমি করো তাহলে তেরো দশমিক একের যে অঙ্কগুলো, এই অঙ্কের বাইরের কোনো নিয়মে পরীক্ষাতে আসে না। এই এইগুলোর নিয়ম যদি তুমি পারো তাহলে তেরো দশমিক এক থেকে যেখান থেকে প্রশ্ন আসুক তুমি অ্যান্সার করতে পারবা, বুঝতে পারছো? যেখান থেকে প্রশ্ন আসুক তুমি কিন্তু অ্যান্সার করতে পারবে। এরপরে দেখো বিশেষ করে এই যে এই চারটা অঙ্ক থেকে সাধারণত সৃজনশীল আসে, তোমরা এই চারটা অঙ্ক একটু দেখবা। এই চারটা অঙ্ক তেরো চোদ্দো একই নিয়ম, আবার পনেরো ষোলো একই নিয়ম। তোমরা জাস্ট এই চারটা অঙ্ক একটু ভালো মতো দেখবে, দেখবে যে ম্যাক্সিমাম ক্ষেত্রে এই অঙ্কগুলোই কিন্তু ঘুরে ফিরে আসে, ঠিক আছে? এরপর হচ্ছে তেরো দশমিক দুই, তেরো দশমিক দুইয়ে দেখো এই আট নয় দশ আর একটা সৃজনশীল আছে তোমাদের তেইশ নম্বর সৃজনশীল, এই তেইশ নম্বর সৃজনশীলটা গুরুত্বপূর্ণ। তো আট নয় দশ এগুলো যদি পারো তাহলে তেইশ নম্বর সৃজনশীল তুমি এমনিতেই পারবা। তো মাত্র চারটা অঙ্ক যদি তুমি করো তেরো দশমিক দুইয়ে তাহলে কিন্তু এখান থেকে সৃজনশীল আসলে তুমি সহজেই অ্যান্সার করতে পারবে, বুঝতে পারছো আশা করি। তাহলে বীজগণিতে তুমি যদি এই অঙ্কগুলো সমাধান করো, তাহলে দেখবে যে আমরা কিন্তু চারটা সৃজনশীলের প্রিপারেশন নিছি। একটা হচ্ছে অধ্যায় দুই থেকে, তিন থেকে, চার থেকে আর তেরো থেকে। এই চারটা সৃজনশীলের প্রিপারেশন নিলে তুমি এখান থেকে কিন্তু দুইটা সৃজনশীল অবশ্যই তুমি এখান থেকে কমন পাবে, ঠিক আছে? অর্থাৎ আমাদের টার্গেট তো দুইটা সৃজনশীল, তো আমরা যদি এই চারটা সৃজনশীলের প্রস্তুতি নেই সেক্ষেত্রে কিন্তু আমরা দুইটা সৃজনশীল ইজিলি এখান থেকে আমরা দিতে পারবো। তো এখন আমরা আলোচনা করব খ বিভাগ জ্যামিতি নিয়ে। তো দেখো আমরা যদি জ্যামিতির দিকে যাই তাহলে জ্যামিতি থেকেও কিন্তু আমাদের তিনটি সৃজনশীল আসবে, আমাদের দিতে হবে দুইটি, ঠিক আছে? তো আমরা এখানে কিন্তু দেখো জ্যামিতির মধ্যে যদি দেখি তাহলে সম্পাদ্য থেকে একটি সাধারণ সৃজনশীল আসে আর উপপাদ্য রিলেটেড প্রশ্ন আসে দুইটি, এরকম তিনটি প্রশ্ন আসে। তো সম্পাদ্য রিলেটেড যেহেতু একটি প্রশ্ন আসেই, সেহেতু আমাদের সম্পাদ্য রিলেটেড প্রশ্নটা একটু বেশি পড়তে হবে। তো দেখো এখানে কতগুলো অধ্যায় আছে, ছয়, সাত, আট, চোদ্দো, পনেরো জ্যামিতি রিলেটেড। তো এইখান থেকে কিন্তু আমরা এই এই ছয় তারপরে চোদ্দো এবং পনেরোও যদি আমি বাদ দেই, ঠিক আছে, শুধু সাত আট এই দুইটা অধ্যায় যদি আমরা ভালো মতো পড়ি তাহলেও কিন্তু আমাদের দুইটি সৃজনশীল এই সাত এবং আট থেকেই কমন পড়ে পড়ে যাবে, বুঝতে পারছো? তবে সাপোর্টিভ হিসেবে তোমরা এই পনেরো অধ্যায়ের কিছু অঙ্ক তোমরা করে যেতে পারো, ঠিক আছে? কিন্তু তোমরা সাত এবং আট এই দুইটি অধ্যায় পড়লেই কিন্তু তোমাদের ম্যাক্সিমাম কমন পড়ে যাবে। বিশেষ করে সাত হচ্ছে আমাদের চতুর্ভুজ অঙ্কন, ত্রিভুজ অঙ্কন, অর্থাৎ সম্পাদ্যের যে অংশগুলো আছে সেটা। তো সাতের মধ্যে দুইটা অংশ আমাদের আছে, সাত দশমিক এক আর সাত দশমিক দুই। তো সাত দশমিক এক হচ্ছে ত্রিভুজ সংক্রান্ত আর সাত দশমিক দুই হচ্ছে চতুর্ভুজ, ঠিক আছে? চতুর্ভুজের মধ্যে আমাদের এই যে রম্বস আঁকতে বলবে, সামান্তরিক আঁকতে বলবে, ট্র্যাপিজিয়াম আঁকতে বলবে, এই সম্পাদ্যগুলো আমাকে করতে হবে, ঠিক আছে? সম্পাদ্য তো একটা আসবেই, সম্পাদ্য শুধু সাতই আছে তা নয়, সম্পাদ্য কিন্তু আমাদের আটেও আছে। অষ্টম অধ্যায় উপপাদ্য এবং সম্পাদ্য দুইটাই আছে অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায় বৃত্ত সংক্রান্ত যে সম্পাদ্যগুলো আছে সেগুলো পড়তে হবে, ঠিক আছে? অর্থাৎ এই সম্পাদ্য সবগুলো পড়তে হবে এখানে, সম্পাদ্য সম্পাদ্য এগুলো সবগুলো আমাদের পড়তে হবে এই অনুশীলনী সাতের, ঠিক আছে? আর আটের মধ্যেও কিছু সম্পাদ্য আছে, তোমরা সম্পাদ্য আট, নয়, দশ, এগারো এই সম্পাদ্যগুলো কিন্তু আমাদের পড়তে হবে, ঠিক আছে? আট, নয়, দশ, এগারো এই সম্পাদ্যগুলো অনুশীলনী আটের। তো এই সম্পাদ্য আর এই সম্পাদ্য, এই দুইটা সম্পাদ্য মিলে কিন্তু একটা সৃজনশীল তোমরা অবশ্যই কমন পাবে সম্পাদ্য থেকে, ঠিক আছে? আর উপপাদ্যের মধ্যে থেকে তোমরা অনুশীলনী আটের অনুশীলনী আটেই যে উপপাদ্যগুলো আছে এখান থেকে উপপাদ্য পড়লেই তোমরা একটা সৃজনশীল কমন পাবে আশা করি। সেটা হচ্ছে উপপাদ্যের মধ্যে পড়তে পারো আঠারো তোমাদের বইয়ের, উনিশ, বিশ, তারপর আছে তেইশ, তারপরে চব্বিশ, ছাব্বিশ, এই উপপাদ্যগুলো। এই উপপাদ্যগুলো যদি তোমরা ভালো মতো পড়ো তাহলে কিন্তু তোমরা পরীক্ষাতে একটা ভালো রেজাল্ট করবে। তাহলে দেখো আমরা উপপাদ্যের জন্য উপপাদ্য রিলেটেড এই একটা সৃজনশীল আর সম্পাদ্য থেকে এইটা আর এইটা, এই দুইটা মিলেই একটা সম্পাদ্যের সৃজনশীল আসে। তার মানে আমরা দুইটা সৃজনশীলের প্রস্তুতি কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারি, বুঝতে পারছো? যারা একটু সময় শেষ মুহূর্তের প্রস্তুতি হিসেবে অল্প সময়েই যদি অধিক নাম্বার পেতে চাও বা বেশি প্রস্তুতি নাই, তারা এইটুকু পড়লেই তোমাদের যথেষ্ট। তবে যারা আরেকটু সিকিউর থাকতে চাও তারা সেক্ষেত্রে তোমরা এই অনুশীলনী ছয় আর অনুশীলনী পনেরো এই দুইটা অধ্যায়ের আরেকটু প্রিপারেশন তোমরা নিয়ে রাখো, ঠিক আছে? অর্থাৎ এই দুইটা অধ্যায় তোমরা যারা আরও সিকিউর থাকতে যাও জ্যামিতিতে তারা এই দুইটা অধ্যায় পড়ে রাখতে পারো, ঠিক আছে? কিন্তু এই দুইটা পড়লেই আশা করি তোমরা দুইটা সৃজনশীল কমন পাবে। এরপরে দেখো গ বিভাগ ত্রিকোণমিতি। ত্রিকোণমিতির সাথে কিন্তু আমার পরিমিতিও আছে, ঠিক আছে? অর্থাৎ নয় অনুশীলনী নয় আছে আমাদের ত্রিকোণমিতি, ঠিক আছে? তারপরে ষোলো, দশ, তো এগুলো ত্রিকোণমিতি এবং পরিমিতি মিলে আমার তিনটা প্রশ্ন আসবে, তিনটা থেকে আমাকে উত্তর দিতে হবে দুইটির, ঠিক আছে? তো এক্ষেত্রে আমরা যেটা করতে পারি, আমাদের এই নয় দশমিকে দুইটা পার্ট আছে, একটা হচ্ছে নয় দশমিক এক আর একটা হচ্ছে নয় দশমিক দুই, ঠিক আছে? তো আমরা যদি পরীক্ষার জন্য ভালো প্রিপারেশন নিতে চাই তাহলে আমাকে কিন্তু এই নয় আর দশ এই দুইটা অধ্যায় পড়লেই আমরা দুইটা সৃজনশীল কমন পাবো আশা করি, ঠিক আছে? নয় এবং দশ। তবে ওই যে বললাম কেউ যদি আরও অধিকতর একটু সিকিউর থাকতে চাও সেক্ষেত্রে তোমরা ষোলোও পড়তে পারো। তবে নয় আর দশ এই দুইটা যদি ভালো মতো পড়ো তাহলে কিন্তু পরীক্ষাতে দুইটি সৃজনশীল কমন পড়বে। তো নয় দশমিক এক আর নয় দশমিক দুই মিলে একটা সৃজনশীল আসবে। নয় দশমিক এক আর নয় দশমিক দুইয়ের মধ্যে কোন কোন অংশগুলো একটু বেশি ইম্পর্টেন্ট? নয় দশমিক একে দেখবা তোমাদের বইয়ের তেরো, চোদ্দো, তারপরে হচ্ছে একুশ থেকে একদম পঁচিশ নাম্বার যে সৃজনশীলটা রয়েছে সেই পর্যন্ত, ঠিক আছে? পঁচিশ এই অঙ্কগুলো যদি তোমরা করো তাহলে কিন্তু এই নিয়মের মধ্যে থেকেই কিন্তু তোমাদের পরীক্ষাতে সৃজনশীল আসে নয় দশমিক এক থেকে। আর নয় দশমিক দুই থেকে আসে তোমাদের বইয়ের ষোলো, সতেরো, বিশ এবং আজ যে শেষে যে তিনটা সৃজনশীল আছে অর্থাৎ আঠাইশ, উনতিরিশ, তিরিশ, এই তিনটি সৃজনশীল যদি ভালো মতো বুঝে করতে পারো তাহলে এখান থেকে তুমি সৃজনশীল অ্যান্সার করতে পারবে। তবে নয় দশমিক দুই থেকেই কিন্তু ম্যাক্সিমাম সৃজনশীল আসে, বুঝতে পারছো? তাহলে নয় দশমিক এক, নয় দশমিক দুই মিলে একটা সৃজনশীল তোমার হয়ে যাবে। আর একটা সৃজনশীল আসে অনুশীলনী দশ থেকে। তবে অনুশীলনী দশে যে সৃজনশীলটা আসে সেটার কতে কিন্তু এই নয় দশমিক থেকেই একটা প্রশ্ন থাকে, অর্থাৎ ক নম্বরের প্রশ্ন থাকে নয় দশমিক থেকে, খ এবং গ থাকে এই দশ দশমিক থেকে। সাধারণত এরকমই পরীক্ষাতে আসে। তো অনুশীলনী দশের জন্য তোমরা সবচেয়ে ভালো প্র্যাকটিস হবে তোমরা যদি উদাহরণ ছয় পড়ো। অনুশীলনী দশে দেখবো উদাহরণ ছয় রয়েছে। এছাড়াও অনুশীলনীর মধ্যে তোমরা দেখবা ষোলো থেকে একুশ নং যে প্রশ্নগুলো রয়েছে এই সবগুলো যদি তোমরা ভালো মতো প্র্যাকটিস করো, বিশেষ করে এই অধ্যায়ের এই উনিশ, বিশ, একুশ নং যে সৃজনশীল আছে সৃজনশীলগুলো যদি প্র্যাকটিস করো তাহলে কিন্তু এখান থেকে তোমরা ভালো সৃজনশীল পাবে, বুঝতে পারছো? তাহলে আমার কিন্তু নয় এবং দশ পড়লে কিন্তু এখান থেকে তোমরা সৃজনশীল কমন পাবে আশা করি। অর্থাৎ নয় ও দশ অধ্যায় পড়লে কিন্তু তোমরা ত্রিকোণমিতির অ্যান্সারগুলো করতে পারবে। তবে যারা আরেকটু নিশ্চিত হতে চাও যে তোমরা তোমরা অবশ্যই ভালো রেজাল্ট যারা করবে, যারা কোনো নাম্বারই ছাড়তে চাও না, রিস্ক মুক্ত থাকতে চাও, তারা ষোলো নাম্বার অধ্যায়টাও করতে পারো। তবে ষোলো নাম্বার অধ্যায় যদি তোমরা করো তাহলে ষোলো দশমিক তিন ও ষোলো দশমিক চার এই দুইটি এই দুইটি চ্যাপ্টার একটু ভালো করে করবে, ঠিক আছে? এখান থেকে সাধারণত সৃজনশীল পরীক্ষাটা পরীক্ষার প্রশ্নগুলো এখান থেকেই বেশি হয়, অর্থাৎ ষোলো দশমিক তিন, ষোলো দশমিক চারের অঙ্কগুলো একটু ভালো করে করবে, ঠিক আছে? অর্থাৎ তোমরা এই দুইটি নয় এবং দশ করলেই দুইটি সৃজনশীল পাবে। তবে ষোলো নম্বর অধ্যায়টাও যদি করে রাখো সেক্ষেত্রে তোমাদের নিশ্চিতভাবেই তোমরা দুইটি সৃজনশীল তো পাবেই, এমনকি তিনটি সৃজনশীলও কমন পড়ে যেতে পারে। এখন আমরা দেখব আমাদের গণিতের সর্বশেষ টপিক পরিসংখ্যান। এখানে প্রশ্ন আসবে দুইটা, আমাকে অ্যান্সার করতে হবে একটির, এবং এটা খুবই সহজ। এখানে কিন্তু দশে দশ কনফার্ম করা একদম ইজি বিষয়, ঠিক আছে? এখানে সৃজনশীল কীরকম আসে একদম সহজ। আমরা যদি বলি ক, ক নাম্বারে আসে তোমার বইয়ের শুরুর দিকে যে বিষয়গুলো আছে, ঠিক আছে, যে কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে, কেন্দ্রীয় প্রবণতা কি, তারপর হচ্ছে গড় মধ্যক প্রচুরকের একদম যে বেসিক বিষয়গুলো, শ্রেণীব্যাপ্তি নির্ণয় সূত্র, এগুলি আসে প্রথমে ক নাম্বারে। খ নাম্বারে মূলত আসে উদ্দীপক থেকে সৃজনশীলে। খ নাম্বারে আসে হচ্ছে তোমার হয় গড় না হয় মধ্যক গড়, মধ্যক, প্রচুরক, প্রচুরক আসবে। আর গ নাম্বারে আসবে যে কোনো একটা রেখা আঁকতে বলবে এই তথ্য অনুযায়ী। সেই রেখাগুলো কি আসতে পারে? হয় আসতে পারে আয়ত লেখো, আয়ত লেখো, না হলে বলবে বহুভুজ, না হলে বলবে অজীব রেখা, অজীব রেখা। অর্থাৎ ক নাম্বারে দুই নম্বরে একটা প্রশ্ন আসবে, সেটা কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে, কত প্রকার, গড় মধ্যক প্রচুরকের সূত্র, অথবা শ্রেণীব্যাপ্তি কী জিনিস, অথবা শ্রেণীর পরিসর কীভাবে নির্ণয় করতে হয়, এগুলি আসবে হচ্ছে ক নাম্বারে, ঠিক আছে। আর খ নাম্বারে আসবে হচ্ছে গড় মধ্যক প্রচুরকের যে কোনো একটা। গড়ের মধ্যে গাণিতিক গড় আছে, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় আছে, তবে সংক্ষিপ্ত পদ্ধতির গড়টাই বেশিরভাগ আসে। আর গ নাম্বারে আসে আয়তলেখ, বহুভুজ, অজীব রেখা। অর্থাৎ এই টপিকগুলো পড়লে তোমরা কিন্তু সৃজনশীলের অ্যান্সার করতে পারবা পরিসংখ্যানের, বুঝতে পারছো? তাহলে দেখো আমরা এতক্ষণ যে সাজেশনটি নিয়ে আলোচনা করলাম, অর্থাৎ চারটি টপিক নিয়ে, গণিতের চারটা পার্ট, বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি আর হচ্ছে পরিসংখ্যান। এই বিষয়গুলো যদি তোমরা একটু ভালো করে পড়ো তাহলে কিন্তু তোমরা পরীক্ষাতে ভালো একটা রেজাল্ট তোমরা করতে পারবে, ঠিক আছে। শেষ মুহূর্তের প্রস্তুতি, এই বিষয়গুলো ঠিকঠাক মতো করেছো কিনা এটা আর একবার তোমরা যাচাই করবে। পাশাপাশি তোমাদের যে টেস্ট পেপারগুলো আছে সেই টেস্ট পেপারে দেখবে এই বিষয়ের মধ্যে কোন কোন প্রশ্নগুলো আছে, সেই প্রশ্নগুলো আরেকবার একটু ভালো করে সমাধান করবে টেস্ট পেপার দেখে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।